আর আজকের যদি অনুভূতির কথা বলি, এটা অবশ্যই জীবনের সেরা একটা অনুভূতি। এ পর্যন্ত জীবনে অনেক সংবর্ধনা পেয়েছি, কিন্তু এটার মতো সেরা আর কখনোই হতে পারে না।
তেতাল্লিশতম বিসিএস এ মৎস্য ক্যাডারে উপজেলা মৎস্য কর্মকর্তা হিসেবে আমি সুপারিশপ্রাপ্ত হয় আমাকে সংবর্ধনার আয়োজন করেছে। এই জন্য আমি সিএফসিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এবং আপনাদের কাছে আমি দোয়া চাই যেন আমি হচ্ছে দেশের সেবা করার যে সুযোগটি পেয়েছি সেই সুযোগকে সর্বোচ্চ কাজে লাগাতে পারি।
আমাদের টিমটা সবসময় সহযোগিতা করে থাকে আমাদের এলাকার বড় ভাই কমল কাদেরি ভাই, তাকে আমাদের টিম থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সিএফসি ক্লাব এটা আমারই বা আমাদের এই এলাকারই নিজস্ব ক্লাব। তো আসলে এখানে আমাদের এই এলাকারই ছোট বড় সকলেই মিলে আমরা এটা প্রতিষ্ঠা করছি। তো আমার স্বপ্ন আছে যে আসলে আমাদের এই যে ছোট যে ছোট ছেলেগুলো আছে এদেরকে নিয়েই আসলে সামনে এগিয়ে যাওয়া।
ভবিষ্যতে সিএফসি কে সার্কেল করে, সিএফসি কে কেন্দ্র করে আমরা আমাদের গুণীজনদেরকে আরো সংবর্ধিত করতে পারবো। এর কারণে আমরা বিশ্বাস করি যে গুণীর যখন জন্ম কদর হয় তখন গুণী জন্ম নেয়। আজকে যারা গুণবান আছে সমাজে, আমাদের ছোট বড় সবাই, আমরা যদি এদের কদর করি তাহলে পরবর্তীতে আমরা আরো গুণী পাবো এলাকায়, আমরা বিশ্বাস করি।